এখন আমরা আলোচনা করব সম্পূরক কোণ কাকে বলে। তো সম্পূরক কোণ বলতে আমরা বুঝি যদি দুটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ হয় তবে ওই কোণ দুটিকে পরস্পরের সম্পূরক কোণ বলে। যেমন আমরা পূরক কোণের ক্ষেত্রে দেখছিলাম দুটো কোণকে যোগ করলে যেন নব্বই ডিগ্রি হয়, ঠিক একইভাবে সম্পূরক কোণের ক্ষেত্রে দুটি কোণকে যোগ করলে আমাদের যেন একশো আশি ডিগ্রি পাওয়া যায়। এই ধরনের কোণকেই আমরা বলবো সম্পূরক কোণ। তো আমরা জানি কিভাবে একশো আশি ডিগ্রি অঙ্কন করতে হয়। আমরা প্রথমে একটা সরলরেখা টেনে নেই এরকম করে, নেওয়ার পর আমরা মাঝখানে বিন্দু দিব। এখন এইভাবে যদি আমরা একটা গোল দেই, এই সরলরেখা থেকে এই রশ্মিটা অর্থাৎ সরলরেখা থেকে আমি যদি এইরকম করে অর্ধবৃত্ত অঙ্কন করে দেই তাহলে এটা কিন্তু একশো আশি ডিগ্রি হচ্ছে। এই একশো আশি ডিগ্রি কোণটাকে আমরা দুইভাবে বা যে কোনো এই একশো আশি ডিগ্রি যেন দুটো কোণ আমরা অঙ্কন করে যেন একশো আশি ডিগ্রি পাই। আমরা এরকম করে যদি দেই, এই বিন্দুটার সঙ্গে যদি এরকম করে দেই যে এই দিকে ধরো একশো ডিগ্রি, এই যে কোণটা যে রয়েছে এই কোণটা হচ্ছে একশো ডিগ্রি এবং এই বাকি কোণটা তাহলে কত? আমরা যদি সম্পূরক কোণের একটা কোণের মান দেওয়া থাকে তাহলে অপর কোণের মান কিন্তু আমরা বের করতে পারবো। তো একটা কোণের মান যদি দেওয়া থাকে একশো ডিগ্রি তাহলে অপর কোণের মান হচ্ছে আশি ডিগ্রি। তাহলে এটা যদি একশো ডিগ্রি হয় তাহলে এটা হচ্ছে আশি ডিগ্রি। তো আমরা এখানে নাম দিতে পারি যে এ বি সি, এইখানে আমরা নিতে দিতে পারি ও। তো আমরা এইখানে যদি দেখি এখানে কিন্তু দুটো কোণ রয়েছে, এ বি ও আবার ও বি সি। তো এই দুটো কোণকেই কিন্তু আমরা একে অপরের সম্পূরক কোণ বলবো। তো আমরা বলতে পারি যে কোণ এ বি ও ও এর সম্পূরক কোণ সম্পূরক সম্পূরক কোণ কোণ ও বি সি। তাহলে কোণ এ বি ও এর সম্পূরক কোণ হচ্ছে ও বি সি। Dear student, আমার বিশ্বাস তোমরা এই ভিডিওটি থেকে অনেক হেল্প পেয়েছো। যদি তোমাদের এই ভিডিওটি হেল্প করে থাকে, কোণ সম্পর্কে যদি তোমাদের ডাউট, যে ডাউট বা সমস্যা তোমাদের ছিল সেটা যদি সমাধান হয় তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আগামী ভিডিওতে।